আজকে আপনাদের শিখা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে শিখে নিতে পারবেন।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো আমরা এখানে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর উপরের সাইডে যাব, উপরের সাইডে আমরা আড়াই ইঞ্চিতে চিহ্ন করব। এরপর এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে দাগ অনুযায়ী বসাবেন, বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এবার এই পাশে দাগ অনুযায়ী বসিয়ে সুন্দর করে দাগটি টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্স তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এইখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে একটা স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে ডিজাইনটি করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি সেমভাবে। তো উপরে দুই ইঞ্চির থেকে এখানে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে হচ্ছে পৌনে এক ইঞ্চিতে ভিতরের দিকে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এইভাবে সুন্দর করে দাগ দিয়ে টেনে দিলে ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে একটু রাউন্ড করে দিবেন যাতে ডিজাইনটি আরও একটু দেখতে সুন্দর লাগে। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি করে দেখালাম। তো এইভাবে আপনারা দাগটি ভালোভাবে টেনে দিবেন যাতে কাটিং করার সময় বুঝতে অসুবিধা না হয়। এরপর হচ্ছে এই গলার এই কোণার থেকে এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দরভাবে এই গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। আর এই ভিডিওটি যদি আপনি আরও দেখতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য।